প্রাচীন যুগে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ ক্রমেই বেড়ে উঠছিল। অসুরেরা ক্রমশ শক্তিশালী হয়ে উঠছিল আর দেবতারা দুর্বল হতে হতে প্রায় পরাজিত অবস্থায় চলে যাচ্ছিল। স্বর্গলোকের রাজা ইন্দ্র তখন অসহায়। অসুরদের দমন করা একেবারেই সম্ভব হচ্ছিল না। দেবতারা একত্রিত হয়ে চিন্তা করতে লাগল, আমরা যদি আবার শক্তি ফিরে না পাই তবে স্বর্গ হারাব। তখন তারা মহর্ষি ব্রহ্মা ও ভগবান বিষ্ণুর কাছে ছুটে গেল। দেবতারা প্রার্থনা করলেন, হে পরমেশ্বর, আমরা অসুরদের দ্বারা পরাজিত, আমাদের শক্তি নিঃশেষ হয়ে গেছে, আমাদের রক্ষা করুন। ভগবান বিষ্ণু দেবতাদের দুঃখ শুনে বললেন, হে দেবগণ, তোমাদের শক্তি ফিরিয়ে আনার একমাত্র উপায় হল অমৃত লাভ। অমৃত পান করলে তোমরা হবে অমর, অসুরেরা কখনোই তোমাদের পরাজিত করতে পারবে না। কিন্তু দেবতারা জিজ্ঞেস করলেন, অমৃত কিভাবে পাওয়া যাবে? বিষ্ণু বললেন, অমৃত নিহিত আছে সমুদ্রের গভীরে, তোমাদের সমুদ্র মন্থন করতে হবে। তবে মনে রেখো, অসুরেরাও এই কাজে অংশ নিতে হবে। দেবতা ও অসুর উভয় মিলে কাজ করলে তবেই সমুদ্র মন্থন সফল হবে।
সমুদ্র মন্থনের জন্য প্রথমে প্রয়োজন হল একটি বিশাল দণ্ড ও একটি বিশাল দড়ি। মন্থনদণ্ড হিসেবে ব্যবহার করা হল মন্দার পর্বত। দড়ি হিসেবে বেছে নেওয়া হল বাসুকী নাগরাজকে। দেবতা ও অসুরেরা আনন্দে সম্মত হল। অসুররা ভেবেছিল, আমরা তো শক্তিশালী, অমৃত পেলে দেবতাদের দাস করে রাখব। আর দেবতারা মনে মনে প্রার্থনা করছিলেন ভগবান বিষ্ণুর কৃপা। যখন মন্দার পর্বতকে টেনে নিয়ে সমুদ্রের দিকে আনা হল, তখন দেখা গেল বিশাল এই পর্বতকে টানতে গিয়ে দেবতারা একেবারে ক্লান্ত হয়ে পড়ছে। অসুররাও কষ্টে ভুগছিল। তবুও তারা কোনো রকমে সমুদ্রের কাছে পৌঁছে দিল। কিন্তু মন্থন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এক নতুন বিপদ দেখা দিল। মন্দার পর্বত ভারে অতিশয় ভারী, সমুদ্রের জলে দাঁড়িয়ে থাকতে পারছিল না। পর্বতক্রমে ডুবে যেতে লাগল সমুদ্রের অতল গহ্বরে। দেবতা ও অসুরেরা ভয়ে কাঁপতে লাগল, এবার আর সমুদ্রমন্থন সম্ভব নয়।
তখন দেবতারা আবার ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন, হে নারায়ণ, যদি মন্দার পর্বত ডুবে যায় তবে অমৃত পাওয়া অসম্ভব, আমাদের রক্ষা করুন। তখন ভগবান বিষ্ণু হাসি মুখে বললেন, ভয় পেও না, আমি আছি। সঙ্গে সঙ্গে তিনি ধারণ করলেন এক মহাশক্তিশালী রূপ, কূর্ম অবতার। তার দেহ হল বিশালাকার কচ্ছপের মতো। তিনি সমুদ্রের অতল গহ্বরে নেমে গেলেন এবং তার কঠিন খোলের ওপর স্থাপন করলেন মন্দার পর্বতকে।
এবার মন্দার পর্বত স্থির হয়ে দাঁড়াল সমুদ্রের বুকে, আর সমুদ্র মন্থন সম্ভব হল। দেবতা ও অসুরেরা নাগরাজ বাসুকীকে দড়ি করে ধরল। অসুররা বাসুকীর মাথার দিক ধরল, দেবতারা ধরল লেজের দিক। কিন্তু অসুররা অহংকারে বলল, আমরা শক্তিশালী, তাই আমরা মাথার দিক ধরব। ফলত যখন তারা টানতে লাগল, তখন বাসুকীর মুখ থেকে বিষাক্ত ধোঁয়া বেরিয়ে অসুরদের জ্বালিয়ে দিল। দেবতারা রক্ষা পেল, কারণ তারা লেজের দিক ধরেছিল। এভাবে সমুদ্রমন্থন শুরু হল। দেবতা ও অসুর উভয়ে প্রবল শক্তিতে টানতে লাগল। মন্থনের ফলে সমুদ্র থেকে একে একে বেরিয়ে এলো অসংখ্য রত্ন ও দেবীয় সম্পদ। প্রতিটি রত্ন আলাদা মহিমা বহন করত। হালাহল বিষ, প্রথমেই উঠে এলো ভয়ঙ্কর বিষ। তার তেজে সমগ্র বিশ্ব ধ্বংস হবার উপক্রম হল। তখন ভগবান শিব সেই বিষ পান করে নীলকণ্ঠরূপে বিশ্ব রক্ষা করলেন। চন্দ্র, সমুদ্র থেকে উদিত হল চন্দ্রদেব। লক্ষ্মী দেবী, শ্রীধন ও সৌভাগ্যের দেবী সমুদ্র থেকে আবির্ভূত হয়ে বিষ্ণুর বক্ষস্থল অলঙ্কৃত করলেন। ঐরাবত হাতি, দেবরাজ ইন্দ্রের বাহন। উচ্চৈঃশ্রবা অশ্ব, স্বর্গীয় সাদা ঘোড়া। অপ্সরাগণ, অসংখ্য সুন্দরী অপ্সরা সমুদ্র থেকে প্রকাশ পেলেন। কৌস্তুভমণি ভগবান বিষ্ণুর কণ্ঠে স্থাপিত হল। ধন্বন্তরী দেব, তিনি অমৃতের কলস নিয়ে আবির্ভূত হলেন।
যখন ধন্বন্তরী দেব অমৃতের কলস নিয়ে উপস্থিত হলেন, তখন দেবতা ও অসুর উভয়েই ঝাঁপিয়ে পড়ল। উভয়ের মধ্যে প্রচণ্ড বিবাদ শুরু হল। আমরা অমৃত খাব না আমরা খাব? অসুররা বলল, আমরাই বেশি পরিশ্রম করেছি, অমৃত আমাদের। দেবতারা বলল, আমরা ঈশ্বর ভক্ত, তাই অমৃত আমাদের। বিরাট যুদ্ধ বাধার উপক্রম হল। তখন ভগবান বিষ্ণু আবার দেবতাদের রক্ষা করতে এক নতুন রূপ ধারণ করলেন, মোহিনী রূপ। তিনি এক অপরূপ সুন্দরী রমণীর রূপী নিয়ে উপস্থিত হলেন। তার রূপের মোহে অসুররা বিভোর হয়ে গেল। মোহিনী বললেন, তোমরা ঝগড়া করো না, আমি অমৃত ভাগ করে দেব। অসুররা সম্মত হল, কিন্তু মোহিনী কৌশলে অমৃত কেবল দেবতাদের দিকে এগিয়ে দিতে লাগলেন। ফলে দেবতারা অমরত্ব লাভ করল আর অসুররা বঞ্চিত হল। অমৃত পান করার পর দেবতারা আবার শক্তিশালী হয়ে উঠল। অসুরদের বিরুদ্ধে যুদ্ধে তারা জয়ী হল। স্বর্গলোক আবার দেবতাদের দখলে এল। এভাবে ভগবান বিষ্ণুর কূর্ম অবতার এই মহাকাব্যিক সমুদ্রমন্থনকে সম্ভব করে তুলেছিল। যদি তিনি কচ্ছপরূপ না ধারণ করতেন, তবে মন্দার পর্বত সমুদ্রের অতলে ডুবে যেত এবং অমৃত কখনোই পাওয়া যেত না। কূর্ম অবতার দেখায়, ভগবান যখনই প্রয়োজন তখনই ভিন্ন রূপে অবতীর্ণ হন। এখানে তার ভূমিকা ছিল ভিত্তি ও স্থিরতা প্রদান করা। সমুদ্র মন্থনের সাফল্য পুরোপুরি নির্ভর করেছিল তার কূর্মদেহের ওপর। এই অবতার আমাদের শেখায়, ধৈর্য, স্থিরতা ও সহনশীলতাই হল প্রকৃত শক্তি।